এখন আপনার যে রেজাল্ট আসছে এটা খুব ভালো রেজাল্ট আসছে। হ্যাঁ, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ, অমায়িক রেজাল্ট। এই যে আপনার ভিডিও করে রাখতেছি, আপনি বলছেন এখন করে রাখতেছি। কেউ কেউ আছে লজ্জা পায় যে ভিডিও করা যাবে না, যদিও আসলে এটা তো কোনো অপরাধ না, যার যার একটা রোগ, সে রোগের চিকিৎসা করবে, সেক্ষেত্রে এত লজ্জা কিসের? রোগ তো রোগী, রোগ তো রোগী। হ্যাঁ, জান গে আপনি, আপনার কাম শেষ, জান গে, আমি বাকিটা করে দিন।
এই যে বস।
হ্যাঁ রাখেন, আমি বাইরে লাগে
তাহলে gyno আসছে, আমি রেডি করতে পারি, তাই তো?
আপনি রেডি করেন। হ্যাঁ, ওইটা আমি অপারেশন দিচ্ছি, সমস্যা নাই। আগে এটা ড্রেসিং করে শেষ করি। একদম ফিটফাট। হ্যাঁ, gyno আসছে, আজকের ওটির লোক আসছে, ছবি দিলে দিই। হ্যাঁ হ্যাঁ, একদম লেভেল, মানে ওনার তো
একেবারে লেভেল হয়ে গেছে।
না, আমাদের রুগী আবার আল্লাহ স্ট্রং আছে।
খাইটা খায় না, খাইটা খা বুক সোজা, খাইটা খাওয়া মানুষ তো ভাবি।
কি করে?
হ্যাঁ, এগুলো হলো মাংস, এই সেটটা বেশি আপনার, হ্যাঁ এই সেটটা কম। প্রতিটা মানুষেরই এক পাশে মাংস বেশি থাকে, এক পাশে কম থাকে। এই যে এই জায়গার মাংস আর এই জায়গার মাংসটা কম বেশি। এখন যে অবস্থায় আছে এটা আস্তে আস্তে একটু চর্বি আসবে, অল্প চর্বি আসলে এটা মসৃণ হবে। আপনার যেমন ঘর বানানোর সময় আগে ইটের গাঁথনি দেন, তারপরে আস্তরণ করেন। ইটের গাঁথনি দিলে কি হয় যে শক্ত একটা স্থাপনা পান, কিন্তু ওটা এবড়ো খেবড়ো থাকে, ইটার মধ্যে খসখসা, ওগুলো নেমে যাবে, ওগুলো নেমে যাবে, ওগুলোর মধ্যে সেলাই আছে, সেলাই আছে, ওগুলো নেমে যাবে যে জায়গাটা, হ্যাঁ এগুলো নেমে যাবে।
এটাতে ফুলের সেটা ইয়ে নেই।
আর তাছাড়া বেলটা চাপা ছিল না, এই জন্য এবড়ো খেবড়ো হয়ে গেছে। যখন বেলটা খুলছেন আস্তে ধীরে বাতাস লাগবে, আলো বাতাস লাগবে, পানি লাগবে, জায়গাটার স্কিনটা নরম হবে।
হুম, আর সময় যাবে, আর সময়।
প্যান্টের বেলটা একদম চাপ দিয়ে পড়লেই কেমন অবস্থাটা হয়। যখন আপনি সারাদিন পায়ের মধ্যে মোজা পরে রাখেন, পাটা সাদা হয়ে যায়।
অবশ্যই।
আর আপনি দুই দিন ধরে এখানে ব্যান্ডেজ আর বেল পরে আছেন, আর কি গরম, তার মধ্যে অপারেশন হয়েছে, জায়গাটা তো এমনি ক্ষতিগ্রস্ত, তোর জন্য একটু হয় এরকম।
আরো কি গরম।
যাই হোক, ভাইয়ের অবস্থা খুবই ভালো, ভাই এমনিও খুশি মানুষ, হাসি খুশি মানুষ। নেন, আপনার কথাই আপনার ভিডিও করে রাখলাম, আপনি অনুমতি দিচ্ছেন, এটা ছাড়লে আপনি আপনার জানাবো না, সমস্যা নাই। রেজাল্ট ভালো আসছে, অনেক ভালো রেজাল্ট আসছে, এটা অনেক ভালো রেজাল্ট। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।